প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব বড়ই আচার। অবশ্যই এখন কোনো বড়ই নেই, তো বড়ই অনেক আগে শুকনা বড়ই ছিল বাসায়, দেশের বাড়ি থেকে নিয়ে আসছিলাম। তো অনেক দিন হয়ে গেল আর রান্না করা হয় নাই বা আচার তৈরি করব সময় হয়ে ওঠে নাই আর করা হয় নাই। তো আজকে ভেবে নিলাম যে করে নিই, তাই আচার তৈরি করে নিলাম। এখানে আমি আচার বড়ইগুলো পানিতে ভিজিয়ে রাখছি ওভারনাইট। দেখুন কত নরম হয়ে গেছে। এখন আমি বেছে নিব। এখানে যদি নষ্ট থাকে আমি এগুলো সব বেছে ফেলে দিব। চুলে একটা কড়াই বসিয়ে দিলাম। এখানে আমি 2 টেবিল চামচ দিয়ে দিলাম পাঁচফোড়ন আর 1 টেবিল চামচ দিয়ে দিলাম ধনিয়া, গোটা ধনিয়া 6-7টার মতো দিয়ে দিলাম শুকনো মরিচ। এখন ভেজে নিব। আর এখানে 2 টেবিল চামচের মতো নিয়ে নিলাম আমি সাদা সরিষা। সরিষাটাও আমি ভিজিয়ে রেখেছি। এখন এখানে আমি এক টুকরোর মতো আদা ছোটো করে কেটে নিয়েছি, একটা রসুন ছুলে দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম ভিজিয়ে রাখা সরিষা। এখন আমি ব্লেন্ড করে নিব। আর এখানে আমি অল্প একটু তেঁতুল আমি ভিজিয়ে রেখেছি। তো আমি আমার ব্লেন্ড করা হয়ে গেল। আর এখানে আমি চুলায় কড়াই বসিয়ে দিলাম। এখানে আমি 250 গ্রামের মতো দিয়ে দিব সরিষার তেল। তেলটা আপনারা কম বেশ করে ব্যবহার করতে পারেন। একটা তেজপাতা, কয়েক টুকরো দারচিনি দিয়ে দিলাম। এখন হালকা একটু ভেজে নিব। হালকা একটু ভেজে ব্লেন্ড করা আমি যে উপকরণগুলো রেখেছি উপকরণগুলো ঢেলে দিব। এখন ভালোভাবে আমি কিছুক্ষণ কষিয়ে নিব। দিয়ে দিলাম হাফ টি স্পুনের মতো হলুদের গুঁড়ো, 1 স্পুন দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। আপনারা চাইলে হলুদের গুঁড়োটা স্কিপও করতে পারেন, আমি কালারের জন্য দিয়ে দিলাম। এখন আমি বড়ইগুলো দিয়ে দিব। বড়ইগুলো যেহেতু আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছি, তাই আমি আর আলাদাভাবে সিদ্ধ করা লাগে নাই, নরম হয়ে গেছে এমনিতে। আপনারা চাইলে সিদ্ধ করেও করতে পারেন। তো এখন দিয়ে দিলাম গুড়। গুড় আমি গলিয়ে রেখেছি। এখন দিয়ে দিলাম 1 কাপের মতো গুড়। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন। আমি এখানে গুড় দিয়ে তৈরি করব, তাই গুড় দিয়েছি। আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন। তো কিছুক্ষণ এভাবে কষিয়ে নিব। বড়ইর মধ্যে যে পানিটা আছে পানিটাও টেনে যাবে। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর এখানে যে তেঁতুলটা আছে তেঁতুলের আমি পুরা বিচি সহ দিয়ে দিয়েছি। তেঁতুলটা দেওয়ার কারণে একটু টক টক লাগবে, যেহেতু টক ঝাল মিষ্টি আচার, তাই একটু টক দিয়েছি। তেঁতুল না ব্যবহার করলে পুরোটাই মিষ্টি লাগবে, কারণ বড়ইতে এত বেশি টক নেই, তাই তেঁতুলটা ব্যবহার করেছি একটু টক লাগার জন্য।
যারা শুধু মিষ্টি পছন্দ করেন তাহলে তেঁতুলটা স্কিপ করতে পারেন। আমি একটু টক ঝাল মিষ্টির জন্য টকটা ব্যবহার করেছি। তো আমার প্রায় অনেকটাই কষানো হয়ে গেল। এখন দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ ভিনেগার। ভিনেগার দিয়ে বা আরও কিছুক্ষণ কষিয়ে নিব। ভিনেগারের ব্যবহারের ফলে আপনি সারা বছর সংরক্ষণ করে রেখে দিতে পারেন কাচের বয়মে রেখে। আর এখানে আমি যে মশলাগুলো টেলে নিয়েছি, আমি ব্লেন্ড করে নিয়েছি, এখন মশলাগুলো দিয়ে দিলাম। মশলাগুলো দিয়ে আমি 2 মিনিটের মতো রান্না করব। আর সবসময় খেয়াল রাখবেন, পাঁচফোড়ন দেওয়ার পরে বেশিক্ষণ রাখবেন না, তাহলে একটু তিতে তিতে লাগবে, ভালো লাগবে না, ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। পাঁচফোড়নটা ব্যবহার করার সাথে সাথে মানে 1 থেকে 2 মিনিটের মতো রান্না করে নামিয়ে নেবেন, তাহলে যে ফ্লেভারটা আছে ফ্লেভারটাও ভালো লাগবে, খেতেও কিন্তু অনেকটাই টেস্টি হবে। তো আমার এই রেসিপিটা কেমন হলো, বড়ই আচারের রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখুন হয়ে গেল আমার মজাদার রেসিপি টক ঝাল মিষ্টি বড়ই আচার। আমার রেসিপিটি যদি একটু ভালো লেগে থাকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এ পর্যন্তই। আবার যে কোনো সময় যে কোনো রেসিপি নিয়ে আবার ফিরে আসব। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। সবাই সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।